মজা আছে, খাই দেখ।
এই বলদের ঘরের বলদ, বলদের ঘরের মতো একটা বলদের লাগে দিয়ে আমার সংসারটা জীবনটা আমি নষ্ট করে দিছে। একটা বলদ কোনানকের এর সাথে বাসর করলে আমার কাছে যা কয়ে দিব।
কি রে, এই এই তুই আমার বাসর ঘরে লাথি দিলি কি লিগা? হ্যাঁ, তুই আমার বাসর ঘরে লাথি দিলি কি লিগা? কি রে? হ্যাঁ, এই ওঠ।
তুমি তুমি তো একটা বলদ।
আমি বলত? হ্যাঁ, ভয় নেই।
আরে এটা তো একটা বলদ, এই বলদ আমার বিছানায় কি করে?
আপনার মারছেন কি লিগা?
এই এই তুমি আমার ললিপপ খাইতে দিতেছো কেন?
আব্বা
আব্বারে ডাকতেছ, আব্বা কি এই বাসার ঘরে কি আব্বা আসবো?
ভালো
এই কোন বলদের সাথে আমার দিয়া দিছে?
ভালো
এই বলদ
ললিপপ মজা আছে।
মন রাখাই ললিপপ কে দিছে তোমার এখানে? আমার রুমে কে ঢুকতে গেছে তোমারে?
আপনি কি, আপনি আমার রুমে কি করতেছেন? এটা আমার রুম, এটা আমি এই রুমে ঘুমাই সব সময়, এই ছোটবেলাতে। তো খান, মজা আছে।
এ তো আমার পুরো জীবনটারে বরবাদ করে দিব। এ তো একটা বলদ।
আচ্ছা,
হায় হায়, এ তো বাসার ঘরে তো বিড়ালই মারতে পারবো না, কার সাথে আমার বিয়ে দিছে?
বিড়াল বিড়াল
এই এই তোমার সাথে আমি বাসর করব না।
আপনি আমার আমাদের কাছে কি লিগা?
নামো তুমি বলদ, বলদ নামো নামো। আমি আমার বাবারা ডাক দিতেছি, আমার পুরো জীবনটা নষ্ট করে দিছে একটা বলদের সাথে।
আমি কি লেগে নামবো?
আমার আমার বাসর হবে কি করে?
আমার পাঞ্জাবি এটা খুলে ফেলাইছে। এই চুপ থাকে।
কিভাবে আমার বাসর হবে? আমার আমার জীবনটা নষ্ট করে দিল, আমার ধ্বংস করে দিল। একটা বলদের সাথে আমার বিয়ে দিয়ে আমার ধ্বংস হয়ে দিল।
এই পাঞ্জাবি লাগাইতে না লাগে, পাঞ্জাবি লাগাইতে পুতুল কি লিগা আপনি পাঞ্জাবি? আব্বা, এই
ডাকেন আপনার আব্বারে, ডাকেন ডাকেন, আমার পুরো জীবনটা আমি নষ্ট করে দিছে, ডাকেন আপনারে।
আমার আব্বা ডাকবো কি লিগা? না,
এই মুরব্বীরা কোথায়?
এই আপনি আমার আপনি আমার রুমে কি করেন?
আমি আমার বাবারে ডাক দিই।
এটা আমার রুম।
এই তুমি আমার বিয়ে করছো, আমি তোমার বউ।
আইছে বিয়ে করছে।
আমি জানতাম না তুমি একটা বলদ। আরে এমন বলদ আমার বাসর ঘরে আমার জীবনটা তো নষ্ট করে দিছে। এই বলদের সাথে আমি বাসর করবো কি করে? এ তো বিলাই মারতে পারবো না। আরে এ তো আস্ত একটা বলদ, এই বলদ, এই বলদের সাথে আমি কি করে বাসর ঘর করবো?
এই আপনি আমার বলদ করবেন না আব্বা, এটা আমার বলদ কয়। এই আপনি আমার রুমের ভিতরে কি করেন?
এ তো বাসর করতে গেলে বাসর কাছে বিড়াল মারতে গেলে তো বাবা মার কাছে সব বলে দিবে, পাড়ার লোকেদের সাথে সব বলে দিবে।
হ্যাঁ, বিড়াল আমি দেখলে ভয় পাই, আমি বিড়াল বানাবো কি লিগা? হ্যাঁ, আপনি আমার আপনি আমার এই আপনি আমার রুমে কি করেন?
এই
এনে কি লেগেছেন? এনে কি?
এই এই রুমে আমার বিয়ে হয়েছে, এই রুমে আমি তোমার বউ।
এই আইছে,
এই একটা বলদের সাথে একটা বলদ, একটা বলদের সাথে আমার বিয়ে দিয়ে দিছে একটা বলদ।
আমার জামাটারে বলছে আব্বা খালি বারবার আমার পাঞ্জাবি খুললা দেয়।
এই দেখো তোমার আব্বারে, দেখো দেখো কার সাথে আমার কি দিছে, আমার জীবনটা পুরো নষ্ট করে দিছে।
এই বাঙালির বোতাম লাগে আব্বা, বাঙালিটা কাল পারবো
এই বলদের বলদ, নাম, এই খেতার নাম তুই নাম, নাম আমার বিছানাতে নাম, নাম, যা তোর বাপরে ডাক দিয়ে যা, নাম, নাম, তোর সাথে আমার বাসার ঘর করা চলবে, নাম,
এই বোতাম লাগে আমার। আমি নাম গিলি আমার কাড়তে, আমার কাড়তে নাম গিলিগা। হুম তুই নাম এই তুই আমার ঘরে এসেছিস গিলিগা।
তোরা লাইট খেয়ে এখানে খাটতে নিলাম আমি।
আমার বললা দিবি না।
নাম তুই, তোর মতন বলদের সাথে, তোর মতন বলদের সাথে আমি সংসার করব না।
ললিপপ ললিপপ খাবি? কা ললিপপ কা কা কা
নাম, নাম,
মজা আছে। হুম এই রে বামে বুদাম লাগা
আই বলদের ঘরের বলদ, তোর পাঞ্জাবির বোতাম আমি বলদের ঘরের বলদ, বলদ তো বলদ মানে কেন লাথি দিয়ে একটা বলদ, নাম কি আমার নাম, বলদের ঘরের বলদ, নাম, তো বলদের লাগা আমার জীবনটা নষ্ট করে দিতেছে না।
অল্প লাগা তুই আমার দিলি মজা আছে না? এই তোমরা দিয়েছ গিলিগা। হুম
এই তাহলে তো কিছু করতেও পারব না আমি, এই তাহলে কিছু করলে তো তুই তোর বাপের কাছে যা কইয়া দিবি, পাড়ার লোকের কাছে যা কইয়া দিবি, বন্ধু বান্ধবের কাছে। নাম, যা যা, তোর কি খাতে খারাপ দিতাম না, যা নাম।
এই রে তুই আমার লাগে এমন করছ গিলিগা? আমার ঘরতে আমার কই নামতে আমি নামো না, আমার খাবি না।
একটা বলদের লাগে আমার জীবনটা নষ্ট করে দিছে, ধ্বংস করে দিছে। যা নাম।
মজা আছে, খাই দেখ।
এই বলদের ঘরের বলদ, বলদের ঘরের মতো একটা বলদের লাগে দিয়ে আমার সংসারটা জীবনটা আমি নষ্ট করে দিছে। একটা বলদ কোনানকের এর সাথে বাসর করলে আমার কাছে যা কইয়া দিব।
কি রে? এই এই তুই আমার বাসর করে লাথি দিলি কি লিগা? হ্যাঁ তুই আমার বাসর করে লাথি দিলি কি লিগা? কি রে? হ্যাঁ এই ওঠ।
তুমি তুমি তো একটা বলদ,
আমি বলদ? হ্যাঁ ভয় নেই, আমি বলদ? আমার কি বলদ মনে হয় দেখা? কিরে তোর কত বড় সাহস, তুই আজকে বাসর রাইতে তুই আমার এই খাটের থেকে লাথি মেরে ফালাই দিছস।
তার মানে তুমি আমার সাথে বলদের অভিনয় করছো?
আমি যারা বিয়ে করছি সারা জীবন যার সাথে আমি থাকবো তাকে আমার একটু বাজাই দেখতে হবে না সে কেমন করে বাজে। তাই তো ছোট্ট একটা পরীক্ষা নিলাম, বলদের অভিনয় করলাম, তুই ফেল। আচ্ছা আমি যদি অসুস্থ হয়ে পড়ি কোনো কায়দায়, দেখা গেছে এমন একটা আমার মানে একটা অসুস্থ হয়েছে এমন রোগ, আমার স্মৃতিশক্তি গেছে গা, আমি পাগলামি করতেছি, তখন তো তুই আমার এই অবস্থা করবি, আমার ফালাই তুই যাবি গা, অন্য জায়গায় বিয়ে ববি, সেটা হইতে পারে তোর বিয়ে ছয় মাস পরও, হইতে পারে এক মাসের মাথায়, হইতে পারে বারো বছর পরে।
আরে বলদের ঘরের বলদ, তোর সাথে তো বাসর করলে তুই তো তোর বাইরের লোকের বন্ধু বান্ধবের সবাই কইয়া দিতি, এমনিতেই তুই আব্বা আব্বা করে চিল্লাইছস।
একদম চুপ, একদম চুপ।
আব্বা
কারে বলো কিছু, কারে তুই বলদ কইতেছস? হ্যাঁ সাফা একদম বের কর, চিনস তুই আমারে? হ্যাঁ আমি আমি মানুষ ঘরের লোক, তুই কারে বলদ কস? বলদ কয় কারে চিনস? হুম এই বলদ কয় কারে চিনস তুই? হ্যাঁ সাফা একদম বের করলাম, চিনস আমারে?
উফ,
তোর কত বড় সাহস, তুই আমার লাগাইছে বিয়ে হইতে নয় যে তুই আমারে বাসর লাথি মেরে ফেলাই দিস। কিরে, এত বড় সাহস তোর কি দিছে? আর তোর ফ্যামিলি তোর এই শিক্ষা দিছে? তুই যখন আমার লাগে বিয়ে আমার জানিস শুনে বস না জামাই বলদ না কানা না ল্যাংড়া লুলা। হ্যাঁ,
তোমার বাপে এসব আমার কইয়া দেয় নাই, আর তখন তোমার মুখের এই জবানটাও তো ভালো।
এ চুপ থাক, তোর ফ্যামিলি জানে, তোর ফ্যামিলি তো তোর তোর ফ্যামিলি আমার সাথে তোর জানিয়ে শুনে বিয়ে দিছে। আমি ভালো না খারাপ সাথে জানিয়ে শুনে দিছে। তোর এটা ভাবা উচিত আমার ফ্যামিলি তো আমার বিয়ে দিছে, সে তো এই টাইপের লোক না। তুই সেটা সুন্দর করে আমার ফ্যামিলির ডাইকে তুই বলতে পারিস, তুই এখানে তুই আমার সাথে শুরু করছস, তুই আমার ফ্যামিলির ডাকার মতো সুযোগ দিলি না। কিরে, তুই আমার কয়বার লাথি মারছস হিসাব আছে তো? তুই আমার গা হাত তুলছস, তুই আমার বলদ কইছস, আবাল কইছস, আবার কি করলি? আমি বিড়াল মারতে পারবো না, আমি বিড়াল প্রত্যেক রাতেই মারতে পারি, বুঝতে পারছস? এটা ক্ষমতা আল্লাহ দিছে। শোন,
আরে তুই তো যে অবস্থায় ছিলি তখন তোর সাথে যদি আমি কিছু করতাম তুই তো মানুষের কাছে বলে দিতি।
আবার কত কাজ, আবার কত কাজ, আমার দিকে চা,
তোর সাথে বাসন না কইরা
আমার কথা শোন। তোর বাসরের খেতা পড়ি আমি, তোর লাগে বাসর করার খেতা পড়ি আমি, তোরে আমি তালাক দেবো,
না।
তোরে আমি তালাক দেবো।
দেখো আমার আমার ভুল হয়ে গেছে গা, দেখো আমার ভুল হয়ে গেছে, তুমি তুমি তালাক দিও।
বাসর ঘরে বউ তালাক ভুল হয়ে গেছে গা। হ্যাঁ, এটা ভুল কয়। তুই আমার বাসর ঘরে তুই আমার লাথি মেরে খাটাতে ফেলাই দেস, আমি নাকি বিড়াল মারতে পারবো না। তুই দুই দিন পর তো তুই আমারে মানে নাচাবে আঙ্গুলের মাথায় লইলে, এটা আমার বোঝা শেষ। ইতিহাসে লেখা থাকবে যে বিয়ার দিন বাসর ঘরেই স্ত্রীকে তালাক দিয়েছে স্বামী। বেরো বেরো। শোন, এক তালাক, দুই তালাক, এক তিন তালাক, বেরো, শেষ, চ্যাপ্টার ক্লোজ, বেরো বেরো, যা বেরো, বেরো। শয়তানের বাচ্চা, কত বড় বেয়াদব চিন্তা করছিল। আসলে আমি যদি পরীক্ষা না করতাম, আমার বন্ধু যদি না কইতো, তাহলে তো আমি বুঝতেই পারতাম না। এ তো আমার পুরো বাহ্য খাইতো আমার জীবনটারে। না, যা করছি ভালোই হয়েছে, ললিপপটা কাজে লাগছে।